Good morning. আজকে শনিবার আর আজকে বিপদতারিণী পুজো। তো সকাল থেকে স্নান টান,
বানিয়েছে এমন জিনিস।
ও হাজির হাজির জিনিস বানিয়েছি।
ছাতু গুঁড়ো ভাসছে গোটাটাতে, তার সঙ্গে ঠান্ডা আম দিয়ে দিয়েছে, ঠান্ডা করেছে, উপরে কিশমিশ ভাসছে, কি অবস্থা।
ও আরে বাস। তো সকাল থেকে সেই আটটার থেকে উঠে কাজকর্ম সব মানে সেরে নিয়েছি। তো এখন এগারোটা বেজেই গেল। একটু আগে ভেবেছিলাম রেডি হব, তো সে আর পারলাম না, ভিডিওটাও স্টার্ট করতে পারিনি। তো এখন যদি না শুরু করি তাহলে আর শুরু করতে পারবো না। আমার দুপাশে দুটো মন্দির আছে, এই পাশে একটা কালী মন্দির আছে, এই পাশে একটা কালী মন্দির আছে। এই পাশের যেটা সেটাই হচ্ছে সব থেকে কাছে, আর এখানেই আমি পুজো দিয়েছি। মানে এখানে টাকা ধরে দিতে হয় আর ওরা সমস্ত সাজিয়ে দিয়ে দেয়। শুধু যাব, অঞ্জলি দেবো, যজ্ঞ দেখবো, পুজো দেখবো, এই আর কি, কোনো ঝামেলা নেই। আর এইদিকে যে মন্দিরটা আছে সেখানে আবার ডালা সাজিয়ে দিতে হয়। তো উষাও আসতে অনেক দেরি করলো, আবার কাচাকুচিগুলো করে দিয়ে গেছে, কিন্তু মিলে দেয়নি। যাই হোক, কাঁচাগুলো মিলে দিই। সঞ্জয় এখন আসেনি। আর বাপ আর বেটার জন্য আলু পোস্ত, ডাল ভাত, একটু গোল গোল করে আলু ভাজা, এসব রান্না করে দিয়েছি। আমার তো আজকে উপোস, কিন্তু ওরা তো খাবে, নিরামিষ একটু রান্নাবান্না করে দিলাম। দিয়ে রেডি হলাম। রেডি হয়ে এবারে ঘরের ঠাকুর এখনও পুজো দিইনি, বুঝতে পারছি না, পুজো অনেকক্ষণ শুরু হয়ে গেছে, যে আবার অঞ্জলি জন্য কখন ডাকবে কে জানে, বুঝতে পারছি না। তো দেখি ঘরের পুজোটা দিতে পারি কি না, না হলে পরিষ্কার মানে ঠাকুর পরিষ্কার টরিষ্কার করে রেখে চলে যাই, সঞ্জয় না হয় পরে দিয়ে দেবে, বা যদি তাড়াতাড়ি অঞ্জলি হয়ে যায় চলে আসতে পারি তাহলে চলে আসবো, দিয়ে এসে পুজো দেবো। তো সেটা পরের ব্যাপার, কি করব না করব। এখন হচ্ছে ইয়েটা বানতে হবে আমাকে, ওই ওরা বলেছে যে হাতে যে ওই যে সুতোটা বাঁধে ঘা ইয়ে ধুব্বো দিয়ে, তেরোটা ধুব্বো দিয়ে, তো সেইটা আমাকে বানিয়ে নিয়ে যেতে হবে। তো সেইটা তাড়াতাড়ি করে বানিয়ে নিই, তারপর চলে যাই। দেখো পুজোর মন্ত্র কিন্তু শোনা যাচ্ছে, যজ্ঞ শুরু হয়ে গেছে, যজ্ঞটা দেখতে পেলাম না। গিয়ে একটু যে বসবো, চলে গেলে হয় তাড়াতাড়ি করে, সঞ্জয় ঘরে পুজো টুজো দিয়ে দেবে। সকাল থেকে উঠে ওদের জন্য রান্না করলাম, ছেলের জন্য মিল্কশেক বানালাম, ঘর দুয়ার সব মোছামুছি করলাম। তো তারপরে মাথায় শ্যাম্পু দিলাম, আলতা পরলাম, স্নান টান করে রেডি হয়ে এবার যাই। কাজ কি কম আছে সংসারে, যাবো বললেই কি যাওয়া যায়? তো চলো।
আরে দাঁড়াও দাঁড়াও, অঞ্জলির জন্য তো। দাঁড়াও দাঁড়াও।
ঠিক হ্যাঁ, कोई बात नहीं है, এটা লেখো না।
মহাপুরাণ অন্তর্গত বিপদতারিণী তন্ত্রোক্ত। বিপদে পড়ি যে জন করে তার আরাধন, বিপদে তারিণী করেন মুক্ত। মহামারী মহাঘরে পড়ি বিপদ সাগরে।
দেবী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি সায়ুধা বৈ সবাহনা বৈ সপরিবারা বৈ শ্রী শ্রী বিপত্তারিণী দুর্গায় নমো। আবার রোগ শোক হরা দেবী।
তো পুজো হয়ে গেল, এখন একটা বাজছে। খুব তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছে, কারণ আমি তো বাড়িতে যখন ছিলাম তখনই যজ্ঞের আওয়াজ পাচ্ছিলাম, যজ্ঞ হয়ে গিয়েছিল। গেলাম একটু পুজো দেখলাম, তারপরেই অঞ্জলি হলো। অঞ্জলি আর আরতি এসব দেখে তারপরে দু তিনটে ব্যাচ অঞ্জলি হলো, তাড়াতাড়ি হয়ে গেছে। তারপরে আমাদেরকে এই যে এই যে হাতে টাকাটা এটা বেঁধে নিয়ে যেতে বলেছিল, এটা বেঁধে দিল, মানে এটা তৈরি করে নিয়ে যেতে বলেছিল, এটা হাতে বেঁধে দিল আর ডালা দিয়ে দিল, ব্যাস পুজো হয়ে গেল কমপ্লিট। এই যে ব্যাক ক্যামেরাতে দেখাই, দাঁড়াও, এই দেখো, এই হচ্ছে আমার বিপত্তারিণী পুজোর ডালা। সব কিছু আছে এর মধ্যে, লুচি, সুজি, তেরোটা ফল, মিষ্টি সবই আছে। মিষ্টিটা দেখাই কি কি দিয়েছে, আমিও দেখি। এই যে, তো এবার কাপড় চোপড় ছাড়ি, আর ঘরের পুজো সঞ্জয় দিচ্ছে, এখনো হয়নি গো, আমি একটু আগে আগে দিলে হয়ে যেত। যাই হোক, সঞ্জয় পুজোটা দিচ্ছে, দিই। আমি হাত পা ধুলাম, এবার একটু ফল প্রসাদ খাবো, সবাইকে দেবো। ছেলেকে চান করতে পাঠালাম, চান করতে যা, এখনও চান করতে যায়নি।
তারপরে বাপ বেটা একটু প্রসাদ খাবে, প্রসাদ খেয়ে ভাত টাত খেয়ে নেবে, বেড়ে দেবো আমি, ওরা খেয়ে নেবে। চলো পরে আবার আসছি। বাপরে, উফ কী আর বলবো বন্ধুরা, এখন বাজছে নটা, নটা বাজেনি, নটা বাজতে দশ। তো দেখো এখানে যে কয়েকটা লুচি করে নিয়েছি, পুরো শুধু ময়দা দিয়েই করছি। এখানে এখনও এই যে এতগুলো বাকি আছে, করব। আমার জন্য আলু না, এই যে আলু ভাজবো, তার জন্য আলু কেটে নিয়েছি। আর ছেলে আর আমার স্বামীর জন্য ওই আলু চচ্চড়ি করবো, একটু কালো জিরে ফোড়ন দিয়ে, ওদের নুনটা নুন দেবো, আমার আলু না। কিন্তু কি অবস্থা দেখো, টিভি দেখছিলাম, টিভিটা দেখতে দেখতে মানে আমি ময়দাটা মাখছিলাম, যে টিভি দেখতে দেখতে কাজটা সারি, শুধু শুধু বসে বসে রাত করছি। ও বাবা, হঠাৎ করে পুরো হাই ভোল্টেজ হয়ে গেল, মানে ফ্যান যা যেটাতে চলছিল সেইটাই, সেই রেগুলেটর, মানে রেগুলেটর বাড়ায়নি, অথচ ফ্যান হাই স্পিড হয়ে গেল। দিয়ে ফ্রিজটা একটা কট করে আওয়াজ হলো, টিভিটার প্রথমে ইয়েটা গেল, ওই ছবিটা আর কি, যে সিরিয়ালটা চলছিল সেটা চলে গেল, লেখা একটা লেখা ওঠে না, সেরকম লেখা উঠলো, তারপরে কারেন্টটা অফ হয়ে গেল। তো উপরে আমি ফোন করলাম যে ও ছেলে দেখলো যে পাড়ায় সবার কারেন্ট আছে, তো দিয়ে ওপরে ফোন করে জানলাম, তো ওপরে বৌদি বলছে যে বৌদিদের তো কারেন্ট আছে, দিয়ে আর বৌদিদের ইনভার্টার আছে, অত বুঝতে পারে না, অটোমেটিক চলে যায় তো, আমাদের যেমনি মিনি ইনভার্টার আমাদেরটা জ্বালাতে হয়, আর ওদের তো জ্বালাতে হয় না, অটোমেটিক হয়ে যায়। তো দিয়ে তো সেই বিশাল এক বিপদ, যাই হোক ডাকা হলো। তারপরে আস্তে আস্তে পাড়াতে সবাই বলছে কারোর লো ভোল্টেজ, দুটো বাড়ি লো ভোল্টেজ, কারোর আবার হাই ভোল্টেজ, একজনের হাই ভোল্টেজ হয়ে টিভিটাই নাকি পটাশ হয়ে গেল, কাদের দূরে কার হয়েছে। তারপরে শুনছি ওখানে পোলে নাকি লাইট মানে স্পার্ক করছিল। তো প্রথমে আমাদেরটা হলো, আমাদের কোনো জিনিস গেছে বলে আমার মনে হয় না, কিন্তু ফ্রিজটা একটু সন্দেহ লাগছে, একটা কটাস করে আওয়াজ হলো ওইটুকুর মধ্যে ও আবার ফ্যানের রেগুলেটর ঘুরিয়ে ফ্যান কমাতে গেছে, এত বেড়ে গেছে ফ্যানের আওয়াজ।
ফ্যান কমাতে যাইনি, আমি দেখলাম যে ফ্যানটা ঘোরালে কি হয়, দিয়ে রেগুলেটরকে চেঞ্জ করেছে। আর
দিয়ে জানি না সেই আওয়াজ না ফ্রিজের আওয়াজ, কিসে যে কট আওয়াজ হলো। আর এখন দেখো কি অবস্থা, ঘেমে নিয়ে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি। উফ, আর তো খেতে ইচ্ছাই করছে না এই গরমের মধ্যে, সারাটা রাত ঘুমোবো কী করে সেটাই ভাবছি। এখন মনে হচ্ছে আর খাবো না, কিন্তু মেখে ফেলেছি, করতে তো হবেই, দুটো করে হলেও তো সবাই খেতে, পেট তো আর মানে না না। প্রচণ্ড গরম লাগছে, কোন সকালবেলায় স্নান করেছি, এসে আর মুখটুকু ধুইনি। এখন আমাকে রান্না করার পরে গিয়ে একটু গা ধুতে হবে, ধুয়ে ওই চুপচাপ জানলার সামনে গিয়ে বসবো, ঠান্ডা হাওয়া দেয়। কী যে করবো। বৌদি বলছে আমাদের ওপরে এসে ঘুমোবে, আমাদের একটা ফ্যান একটা ঘর ফাঁকা থাকে, সেই ঘরে এসে তোমরা ঘুমোবে যদি কারেন্ট না আসে। উফ, আবার এ কী করবো জানি না। তো বিপদতারিণী পুজোর দিন এত বড় বিপদ, ওই ওদের একটা ঘর ফাঁকা থাকে, ওই ঘরে গিয়ে আমাদেরকে ঘুমোতে বলছে।
কারেন্ট আসলে কি? ও ঠিক আছে, চলো।
হ্যাঁ, কারেন্ট না এলে। তো যাই হোক, লোকে বলছে সেটা, সেটাই সব থেকে বড় কথা।
হুম,
নিজের খাট নিজের বিছানা ছেড়ে কোথাও ঘুমোতেও ইচ্ছা করে না, ঘুম হয় না। ওফ, মানে প্রথমে ভেবেছিলাম আমাদের, তো সেই জন্য ইলেকট্রিক মিস্ত্রিদেরকেও ফোন করা হলো।
ওয়ান নাইট স্টে করবো।
কেউ বলছে আজকে আসতে পারবো না, কখনো বলছে সাড়ে নটার পরে আসবো। আমি সঞ্জয়কে ফোন করলাম, সঞ্জয় বলে জানিও, ও তো আর ব্যাপারটা জানে না যে গোটা পাড়াতেই এরকম অবস্থা হয়েছে। আর সবার তো ইনভার্টার আছে, কেউ অত বুঝতে পারছে না ব্যাপারটা।
আঙুলটা
কি করছিস তুই, আর একটা বিপদ ঘটাস না।
না, আঙুলটা কেমন হয়ে গেল দেখো।
হ্যাঁ, তুই স্টিলের স্কেল মেল নিয়ে।
না, আঙুলটা কেমন?
তো চলো, আমি ভাবলাম তোমাদের কাছে একটু ওই আসি, একটু কথা বলি, গ্যাসটা নিভিয়ে একটু বাইরে এলাম। রান্নাঘরটাতে থাকতে পারছি না, উফ, মনে হচ্ছিলো এই আমি আমি এবার বাস্ট করবো, এরকম মনে হচ্ছিলো। এত গরম গুমোট, উফ। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে যদি পারি আবার দেখাবো কি অবস্থা। বিপত্তারিণী পুজোর দিন, মা বিপত্তারিণী, ওই যে ওকে যজ্ঞের তিলকটা লাগালাম, দিয়ে ও অনেক আজে বাজে কথা বললো যে আমাকে কালো করে দিল, মুখটা হেন করে দিল, ত্যান করে দিল।
কি গো, কি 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 মুখটা কি হলো?
হুম, তা
ইংলিশ ভাষা পুরো করছো কেন?
কি ইংলিশ ভাষা,
তুমি তো বলো মুখে হেল্প করলাম না, কি করে
মুখটা কালো করে দিল, হ্যান করে দিল, বলছে ইংলিশ শুনছে বাবা। দিয়ে তারপরেই এরকম বিপদটা হলো। মা বিপত্তারিণীকে অপমান করেছিস,
আমি আমি তুমি অপমানটা কবে করলাম?
এই যে তুই মা বিপত্তারিণীকে অপমান করেছিস, তাই জন্য এমনি হলো। ছাড়, স্কিল দিয়ে টাস করে মারতে হয়। চলো আয়, আর রং ঢং করতে হবে না, ভালো লাগছে না। এই যে এখনো কারেন্ট আসেনি, গোটা পাড়ায় সবারই অন্ধকার।
ভালো গন্ধ বেরোচ্ছে,
তুই সর, একে তো দেখা যাচ্ছে না ওইটুকু আলোতে।
লাইটিং একদম পারফেক্ট আছে, চিল্লাতে হবে না তোমাকে।
তো আমি যেহেতু আলো না সব কিছু করেছি, তো গরম গরম না খেলে ঠান্ডা হয়ে গেলে আমি আর খেতেই পারবো না। তাই আমি নিয়ে বসলাম, সাড়ে নটা বাজছে, আর দেখতেই পাচ্ছ চেঞ্জ করে এসেছি, পুরো মাথাটা বাজে বাদে বাজে বলছি, মাথাটা বাদে পুরো ঠান্ডা জল ঢাললাম গায়ে। আজকে সারাদিন সেরকম রোদ ছিল না তো, বেশ যত বৃষ্টি কালকে হয়েছে, আজকে সকাল থেকে কোনো বৃষ্টি নেই, ওয়েদারটা খুব ভালো ছিল। আর বিকেল থেকে আবার একটু বৃষ্টি দিয়েছে, খুব একটা বৃষ্টি হয়নি, কিন্তু কালকে রথের দিন মারাত্মক বৃষ্টি হয়েছে।
তো যাই হোক, কারেন্ট তো মনে হয় না যে আজকে আর আসবে। যাদের ইনভার্টার আছে তাদের ভালো, আমাদের তো এই লাইট জ্বলবে, ফ্যান চলবে না। এটা জানি না আজকে রাতটা কী হবে না হবে। এই লুচি ফুচি খেয়ে আরও পেটের অবস্থা খারাপ। তো যতটুকু অল্প অল্প খাবো আর কি, খুব বেশি একটা খাবো না। ঢাকা দিয়ে রেখে দেবো। কাল আবার এই আলু ভাজাগুলোই নুন দিয়ে ভেজে তারপর সকালবেলায় ব্রেকফাস্টে মেরে দেবো, আর কী করবো। আর ওদের আলু চচ্চড়ি করলাম, লুচি আছে, আলু চচ্চড়ি নুন নুন দিয়ে বেশ করলাম, ওরা ওটা খাবে।
কেন তুমি যেটা খাচ্ছ ওটা দিতে কি সমস্যা?
হ্যাঁ,
তুমি যেটা খাচ্ছ ওটা দিতে কি সমস্যা?
ঠান্ডা খেতে পারবি না তো?
তুমি I think আলু চচ্চড়ি তো খাচ্ছ না, ওটাকে বলছি।
না, আলু ভাজা। হ্যাঁ, তো আবার তোদেরটা আবার আলাদা করে আলু ভাজা করবো না? আর আলু না আলু ভাজা
আচ্ছা না, মানে তোমাকে আলু না খেতে হবে, সন্ধ্যা লবণ দিয়ে খাওয়া যাবে না?
না, এটাতে কোনো সন্দক লবণও চলবে না।
আজব।
নীলের উপোসে আমি সন্দক লবণ দিয়ে খাই, সন্তোষীমার উপোসেও সন্দক লবণ দিয়ে খাই, কিন্তু বিপদতারিণীতে একদমই আলো না। এসব তো খাওয়ারই নিয়ম নেই। আমার ঠাকুমা বার করেছিল, গরম গরম করে খাও, আমার মাকে বলেছিল, তো মা খেত, সেই থেকে আমিও খাই। তো এইসব কেউ অত জানেও না যে এইভাবে পুরো লঙ্কা দিয়ে ঝাল করে আলু ভাজা কড়কড়ে করে ভেজে খাওয়া যায়। আগেকার দিনের মানুষরা অনেক কিছু জানতো, এখন তো সবাই ইউটিউবে সার্চ করবে ভিডিও, কী রান্না করব না করব, দিয়ে দেখে দেখে রান্না করে। উফ, আর ভালো লাগছে না গো। স্নান করে এলাম, তাও কোনো ইয়ে নেই। আর বেশি তো আর জল ঢালতে পারবো না, তাহলে তো আবার হাতের পায়ের তলে সবে তো ব্যথা শুরু হয়ে যাবে, শিরায় উপশিরায়, বাবা। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের জানি না কেমন থাকবো না থাকবো, যদি বেঁচে থাকি আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। চলো আজকের মতন টাটা।